তোরা আমাকে কি মনে করিস বলতো, বোকা চন্দ্র নাকি? যা বলবি তাই বিশ্বাস করে নেবো? সকাল থেকে আমি এখানে বসে আছি, তোরা এতক্ষণ কি করছিলিস? হ্যাঁ, ওদিক থেকে পার্টি আমাকে খ্যাচ খ্যাচ করছে, আমার মালটা কখন হবে না হবে।
আমি বলেছিলাম না এর গান টান গাইতে পারে না, এর গান গাওয়ার আজ কেউ নেই, আজ কেউ নেই।
জানি না কি গাইবো আমি।
ফাট, আমি গাইবো। গুরুর আশীর্বাদে পেয়েছি যে সুর, আজ তা ছড়িয়ে দেব দূর বহুদূর।
কি হচ্ছে সব?
আরে বাবু, ওই আপনার কাশি দেখে না সেই গুরু শিষ্য মুভির সিন মনে পড়ে গেল, তাই।
গুরু শিষ্য সিন মনে পড়ে গেল। একটু জল দে।
এই সাফি, জাগিয়ে বাবুকে জল দিয়ে আয়।
কেন, আমি কেন যাব? আপনি যেতে পারেন না?
আমি তো ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, কোন হতচ্ছাড়া যে আপনাকে ওই ম্যানেজারের পোস্টটা দিয়েছিল। সরি বাবু, আসলে এই সিরাজদার মতো মানুষদের জন্য না আমার মুখ থেকে শুধু যাই তাই বেরিয়ে যায়।
শালা আমার কোনো ওয়েট নেই।
নেই তো নেই। আরে কি করছিস রে? ওটা তারপিন রে, ওটা খাইয়ে কি বাবুকে মারবি নাকি?
আরে এই অল্প বয়সে আমাকে তারপিন খাইয়ে মেরে ফেলে দিবে নাকি? হ্যাঁ, সবে দুটো বাচ্চা, আরেকটা বাচ্চার জন্য চতুর্দিকে মাথা ঘুরছে, মোটেও হচ্ছে না।
কি বাবু, আপনার বাচ্চা হচ্ছে না? আরে সিরাজদাকে বলুন না, ঠিকই হয়ে যাবে।
মুখ সামলে কথা বল। হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। এই সাকিব, এই সিরাজ, এদিকে আয়।
Yes
yes boss.
কি ইয়েস বস? বল। হ্যাঁ বাবু।
ও হ্যাঁ বাবু, বলুন কি হয়েছে বলুন।
অ্যাকশন।
চল।
না বাবু, আমি যাব না, এরা আমার পিছন মারে, মানে পিছনে নিয়ে গিয়ে খুব মারে। এই আপনার ম্যানেজারের পোস্টে না আমি একদিন হেগে দেবো, এই বলে দিলাম।
তাহলে আমি সেদিনকে কারখানায় আসবো না, গন্ধ বের হবে।
সাকিব বল না।
আপনি বলুন না।
এই তুই বল না।
কেন আপনারা বলতে পারেন না?
সাকিব তুই বল।
আরে আপনি বলুন না।
বল না।
কি গুজুর গুজুর হচ্ছে?
না বাবু, ওই সিরাজদা বলছিল অনেক দিন তো হয়ে গেল, আমাদের স্যালারিটা যদি একটু বাড়িয়ে দিতেন।
কাজের নামে সব অষ্ট নাম্বার স্যালারি বাড়াচ্ছে।
আরে বাবু, আমরা তো এখানে তিনজন, তাহলে অষ্ট নম্বর আবার কোথা থেকে আসলো?
এই তুই চুপ কর, নাহলে তোর মুখে এক্ষুনি থুতু ফেলে দেবো।
বাবু আমাদের আর এরকম কোনোদিন হবে না বলছি তো। এবারে আমরা ঠিক টাইমে কাজে আসবো সত্যি।
হুম হুম
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ আসবো বাবু, আসবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সামনের মাস থেকে সকলে স্যালারি সমান সমান করে দেবো।
কেন বাবু সমান হবে কেন? আমি তো ম্যানেজার, আমার বেশি হওয়া দরকার।
অমনি আপনার ফুটফাট করে ফাটছে। বাবু যখন বলেছে সমান সমান হবে, তো সমান সমানই বাদাম পাবেন।
হ্যাঁ
এই বাবু এরকম হলে কিন্তু আমি খেলবো না বলে দিচ্ছি।
এই কি খেলবি না? এখানে কি ফুটবল খেলা হচ্ছে নাকি যে খেলবি না?
হ্যাঁ, এখন আইপিএল চলছে।
আচ্ছা শোন, তোদের মধ্যে সব থেকে বেশি বৌদিদের নাম্বার যে আমাকে দিতে পারবি তার স্যালারি হাই করে দেবো।
বাবু আমার কাছে সব থেকে বেশি বৌদি নাম্বার আছে, আমার কাছে, আমি দিচ্ছি।
আমার কাছেও আছে, এমনকি আপনার বউয়েরও নাম্বার রয়েছে। দাঁড়ান,
আমার কাছে সব থেকে বেশি বৌদির নাম্বার আছে, আমিই দেবো বৌদির নাম্বার। এ বৌদি বাদাম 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 এ বাদাম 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 বাদাম।
বাবু কোথায় গেল?
খোপড়ি তোর, খোপড়ি তোর শালে কা।